এখানে খুলে দাও।
এইখানে ধরলাম, বললো ব্যাগ খোলো। ও কোনো মতেই ব্যাগ খুলতে চাইছে না, মানে লাস্ট অবধি ব্যাগ খোলেনি। মিনিমাম আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে পুলিশ জোর করে ব্যাগ খুলেছে।
পঁচিশ ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল, কলকাতার কুমোরটুলি।
একটা নীল রঙের ট্রলি ব্যাগ নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছিলেন দুই মহিলা। ভারী ট্রলি ব্যাগ দেখে সন্দেহ হয় স্থানীয়দের, শুরু হয় জিজ্ঞাসাবাদ। জোর করে খোলানো হয় ট্রলি ব্যাগটি, আর ট্রলি ব্যাগ খুলতেই দেখা যায় এক মহিলার তিন খণ্ড দেহ রয়েছে সেই ট্রলি ব্যাগের মধ্যে।
পুলিশ সূত্রে জানা যায়, মৃত মহিলার নাম সুমিতা ঘোষ, বয়স পঞ্চান্ন। যারা ট্রলি ব্যাগ নিয়ে ঘুরছিলেন তারা সম্পর্কে মা ও মেয়ে। মেয়ে ফাল্গুনী ঘোষ, মা আরতি ঘোষ। মৃত মহিলা ফাল্গুনী ঘোষের পিসি শাশুড়ি। খুনের পর দেহ লোপাট করতেই দেহাংশ Madhyamgram থেকে কুমোরটুলিতে নিয়ে আসেন ফাল্গুনী ও আরতি।
দু হাজার আঠারো সাল আসামের জোরহাটের বাসিন্দা শুভঙ্কর ঘোষের সঙ্গে বিয়ে হয়েছিল ফাল্গুনী ঘোষের। কিন্তু কিছু বছরের মধ্যেই মনোমালিন্য এবং তিনি বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন। বিবাহ বিচ্ছেদের মামলা যেমন চলছিল, ঠিক পাশাপাশি শ্বশুরবাড়ির এগেনস্টে বধূ নির্যাতনের মামলাও করেছিলেন ফাল্গুনী। দু হাজার একুশ সাল সোনার গয়না চুরির অভিযোগে কিছুদিন জেলও খেটেছিলেন তিনি। বছর খানেক ধরে মধ্যমগ্রামের একটি ভাড়া বাড়িতে নিজের মায়ের সঙ্গে থাকছিলেন ফাল্গুনী ঘোষ।
ভাড়া থাকতো, এইটুকুনি বলতে পারি।
কতদিন কতদিন ধরে ভাড়া থাকে?
আর হ্যাঁ, ভাড়া আছে কতদিন, এই তো এক বছর হলো, এক বছর দেড় বছর হয়ে গেল।
বাইরের লোকেদের আনাগোনা ছিল?
সে তো অনেক আগে, প্রথম যখন আসতো তখন দেখতাম কয়েকজন ছেলে টেলে আসতো যেত এরকম। আমরা তো তাদেরকে মানে নকও করেছি, এখানে পাড়াটা এত ভদ্রস্থ পাড়া, এই মানে জিনিসগুলো ঠিক না, আমরা ভালোভাবেই ওদেরকে বলেছিলাম।
কিভাবে খুন? পুলিশের কাছে ফাল্গুনী ও আরতির দাবি, রবিবার বিকেল চারটে নাগাদ সুমিতা ঘোষের সঙ্গে ঝগড়া। ঝগড়ার সময় পিসি শাশুড়িকে ফাল্গুনীর ধাক্কা, দেওয়ালে মাথা ঠুকে জ্ঞান হারান সুমিতা। জ্ঞান ফিরলে আবার ঝগড়া শুরু হয়। ইট দিয়ে পিসি শাশুড়ির মুখে এবং ঘাড়ে আঘাত করেন ফাল্গুনী। তারপরেই আবার জ্ঞান হারান সুমিতা। সোমবার সারাদিন সুমিতার দেহ ঘরে পড়েছিল। এরপরই দেহ লোপাট করার পরিকল্পনা মা ও মেয়ের। দুর্গন্ধ ঢাকতে সুগন্ধি ছড়ানো হয়। ট্রলি ব্যাগে ঢোকানোর সময় সুমিতার পায়ের পাতা কেটে ফেলা হয়। ট্রলি ব্যাগে দেহ ভরে মধ্যমগ্রামের ভাড়া বাড়ি থেকে ভ্যানে চেপে দোলতলা মোড়, সেখান থেকে নীল সাদা ট্যাক্সিতে চেপে কুমোরটুলি ঘাট।
পুলিশ সূত্রে খবর, সুমিতার বাড়ি অসমের জোরহাটে, বিয়ে হয় বর্ধমানে। বিবাহ বিচ্ছেদ হয়েছিল সুমিতারও। অসমে সুমিতার পৈতৃক সম্পত্তির হদিশ পেয়েছে পুলিশ। সুমিতার অ্যাকাউন্টে লক্ষাধিক টাকার হদিশ মিলেছে। হদিশ মিলেছে সুমিতার সোনার গয়নারও। প্রশ্ন, সুমিতা কেন ফাল্গুনির কাছে এলেন? কেনই বা থাকলেন? খুনের নেপথ্যে কি সম্পত্তি? জেরায় ফাল্গুনি জানান, তার সঙ্গে সুসম্পর্ক ছিল সুমিতার। কিছুদিন আগে ফাল্গুনির জন্মদিনে পাঁচ হাজার টাকা দিয়েছিলেন সুমিতা। তাহলে কি সম্পত্তি হাতাতেই খুন?